আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মুরগির কলিজা ভুনা রেসিপি। এই তো এখানে আমি হাফ কেজি পরিমাণে কলিজা আর গিলা নিয়েছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আগেই আমি পানি ফুটতে দিয়েছি। ফুটন্ত পানিতে এখন আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কলিজার কিন্তু একটা স্মেল থাকে যেটা অনেকেই পছন্দ করে না। তো এভাবে যদি ফুটন্ত পানিতে 2 থেকে 3 মিনিট কলিজা দিয়ে ফুটে নেওয়া যায় তাহলে কিন্তু স্মেলটা অনেক কমে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার হয়। এখন আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি কলিজা একটি ছাঁকনিতে সেঁকে নিব। সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে কড়াই তেল দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি কিপ করে কেটে রাখা আলু। আর আলু দিয়ে কিন্তু এই মুরগির kolija bhuna খেতে একদম দুর্দান্ত মজাদার হয়। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আলু কিন্তু আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব। অলরেডি কিন্তু আলু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিব। আর এই kolija bhuna কিন্তু গরম ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটা সবটার সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত মজাদার হয়। এই তো আমি সবগুলো আলু তুলে নিলাম। এখন আমি এই তেলে আবারও একটু তেল দিয়ে নিচ্ছি।
এখন আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম 3-4টি কিউব করে কেটে রাখা কাঁচামরিচ। এখন ভালোভাবে কাঁচামরিচ আর পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নিব। খুব ইজি একটি রেসিপি, আপনারা কিন্তু খুব সহজে এই রেসিপিটি করতে পারবেন। এই তো বাদামি কালার হয়ে আসছে। আর যে উপকরণ লাগবে তা এখানে আমি রেডি করে নিয়েছি। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়া, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা সব উপকরণ আমি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালোভাবে একটু কষে নিচ্ছি যাতে করে মশলার কোনো প্রকারের কাঁচা গন্ধ না থাকে। আর এই kolija bhuna করতে গেলে মশলার যত বেশি কষানো যাবে তত বেশি কিন্তু টেস্টের লেভেলটা দ্বিগুণ বেড়ে যাবে, তখন খেতেও খুব ভালো লাগবে। এখন আমি একটু পানি দিয়ে নিলাম, নিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দিব। 2 মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বের না হওয়া পর্যন্ত আমি এভাবে কষাতে থাকব। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু অলরেডি তেল বের হতে শুরু করেছে। এখন আমি কলিজা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালোভাবে কষে নেব। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দিলাম। 2 মিনিট পরে ফিরে আসলাম। এসে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আপনারা যারা কলিজা খেতে পছন্দ করেন না, এভাবে একবার হলেও আপনারা ট্রাই করবেন। আশা করছি আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা kolija bhuna করেন আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। এখন আমি পানি দিয়ে দিলাম কলিজা কুক হওয়ার জন্য। 6 থেকে 8 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দিলাম। এখন ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিব।
আর এখন আমি দিয়ে দিচ্ছি আগে ভেজে রাখা আলু। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেক কমে গেছে। আমি একদম পানি শুকিয়ে ফেলবো, যেহেতু kolija bhuna, কোনো প্রকারের পানি থাকবে না। এখন আমি তেলে রাখা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর স্মেল আসার জন্য। দিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এখন আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য প্লেটে তুলে নিব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকলো, আমার এই আলু দিয়ে মুগরির kolija bhuna recipe বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। আপনারা লোক দেখেই বুঝতে পারছেন কতটাই আমি লাগছে, খেতেও কিন্তু অনেক অনেকই আমি। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।